আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন ফিরোজ ভাই?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আজকে তো দেখলাম মাশাআল্লাহ দেখার মতো কবুতরের কালেকশন।
বিডি পেটসের সকল দর্শকদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় দর্শক, আপনারা হয়তো জানেন, যারা আমাকে পূর্ব থেকে চিনে আস আপনারা তারা হয়তো জানেন আমি আসলে বেশিরভাগ গোল্লা কবুতর নিয়ে কালেকশন করি, যেমন বড় পায়রা, মাদ্রাজিগুলো, আমাদের দেশের রাজগোল্লা কবুতর নিয়ে। আর আমি বরাবরই ইউনিক টাইপের কিছু কবুতর নিয়ে বা ইউনিক টাইপের জিনিস নিয়ে কাজ করতে পছন্দ করি, আর সেগুলো আপনাদের কাছে শেয়ার করি। আর আজকে যে পেয়ারগুলো আনছি আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে। এই অসুস্থ সময়ও সর্বোচ্চ চেষ্টা করি সুস্থ সবল রাখার জন্য, এবং সবগুলো ডিম বাচ্চা ওকে আছে।
হুম হুম
আমি ছোট্ট করে একটা ইম্পর্টেন্ট কথা বলিনি, সেটা হচ্ছে ইতিপূর্বে, বর্তমানে যারা, ভবিষ্যতে যারা আমার কাছ থেকে কবুতর নিবেন বা নিচ্ছেন বা নিতে আগ্রহী, তাদের উদ্দেশ্যে বলছি, আমার কাছ থেকে কবুতর নেওয়ার পর যদি কবুতর ডিম বাচ্চা না করে বা যারা ইতিপূর্বে নিয়েছেন এখনো ডিম বাচ্চা করেনি, তারা চাইলে কিন্তু আমার সাথে যোগাযোগ করে কবুতরগুলো অ্যাক্সেস করতে পারেন বা কবুতরগুলোর কোনো সমস্যা থাকলে সমাধান করতে পারেন।
জি হ্যাঁ জি
এটা এটা আমি আপনাদেরকে বলে দিলাম, কারণ এগুলো শখের জিনিস, এত টাকাতে নিয়ে আসলে ঘরে সুইকেসের সাজিয়ে রাখার মতো জিনিস না এগুলো।
অবশ্যই। ওকে হুম হুম
তো যাক প্রিয় দর্শক, আর কোনো কথা বলবো না, চলুন এক এক করে কি কি পেয়ারগুলো আছে আমরা দেখে নিই।
ওকে চলেন। মাশাআল্লাহ, এই যে দেখেন আরেক জোড়া কবুতর। এটা কিন্তু কাগজি কবুতর না, অনেকে হয়তো আপনার কাগজি মনে করে আপনার ভুল করতে পারেন। এটা হচ্ছে অরিজিনালি একটা দেশি কবুতর, দেশি কবুতরের পেয়ার। এটা হচ্ছে টোটালি আপনার হোয়াইট কালার ভিতরে একদম ফুল ফ্রেশ। ঠোঁট দুইটা কিন্তু আপনার কাগজি কবুতরের তুলনামূলক ছোট থাকে দেশি কবুতরের তুলনায়। আর এটা কিন্তু খাড়া ঝুটি আছে, প্লাস আপনার একেবারে কিন্তু আপনার গোলাপি ঠোঁটের কবুতর মাশাআল্লাহ। ভাইয়া ডিম বাচ্চা করানো না?
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো একটা পেয়ার মাশাআল্লাহ। এই যে দেখেন কবুতরটা কিন্তু খুবই অ্যাক্টিভ আর ফ্রেশ আছে, টোটালি ফ্রেশ একটা পেয়ার। এটা কত রাখা যাবে ভাই?
এটা একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা না?
আমি বলি এবার, এটা হচ্ছে আমাদের অরিজিনাল দেশি ব্রিড, যেটাকে বলে authentic hundred percent pure, যার মাঝে কোনো ভেজাল নাই।
হ্যাঁ, pure Bangladeshi. হ্যাঁ জি
এটা অরিজিনাল সাদা গোল্লা কবুতর, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। সাদা গোল্লাগুলো অন্যান্য গোল্লার মতো সচরাচর পাওয়া যায় না। কেন পাওয়া যায় না সেটাও বলি, সেটা হচ্ছে যে যেহেতু কবুতরগুলা ছাড়া থাকে, ক্রস বিট হয়ে কালারটা মিস হয়ে যায়, এই জন্য পাওয়া যায় না।
হুম হুম মিক্সড হয়ে যায়। হ্যাঁ
আর এইসব সাদা গোলাগুলা আসলেই ভালো ডিম বাচ্চা করে ডাকের জন্য বেস্ট গোলা।
মাশাল্লাহ, এই যে দেখেন আরেক জোড়া কবুতর, অরিজিনাল পিওর দেশি কবুতর। এটা কিন্তু একেবারে টকটকে লাল গিয়ারের কবুতর মাশাল্লাহ, খুবই চমৎকার ডাক দেখলেন, একটু নার্ভাস হয়ে গেছিলো এই যে পাশে টার্কি ডাকে, এই জন্য কিন্তু খুবই সুন্দর ডাকে এটা কিন্তু। এই যে দেখেন কবুতর দুইটা কিন্তু একদম সেম মার্কিং। আর আপনার কিন্তু গিয়ারগুলো, চোখের গিয়ারগুলো কিন্তু মাশাল্লাহ দেখার মতো কিন্তু। এটা ডিম বাচ্চা করানো কি?
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করে সন্দেহ আছে।
মাশাল্লাহ, এটাও কিন্তু ডিম বাচ্চা করানো একটা জোড়া। তো আপনার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের ভিতরে যাদের প্রয়োজন কবুতর তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন, স্পেশালি রাজগোল্লার ভিতরে। এই জোড়াটা কত রাখবেন?
এটা একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা না?
হ্যাঁ,
মাশাল্লাহ, খুবই সুন্দর একটা কবুতর, মার্কিং যেমন কোয়ালিটিও কিন্তু ওই রকমই। যাই হোক, জোড়াটা পছন্দ হলে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে এক হাজার দুইশো টাকা। মাশাল্লাহ, আরেক জোড়া কবুতর আকাশি কালারের ভিতরে, খুবই চমৎকার কালার কোয়ালিটি কবুতর দেখেন, দুইটা কিন্তু একদম সেম কোয়ালিটি। আর এটা কিন্তু একদম লাইট কালারের ভিতরে, পায়ের ফেদারগুলো দেখেন, মাদ্রাজি গোল্লা কবুতর কিন্তু এটা। এই যে দেখেন দেখার মতো এক জোড়া কবুতর। আর ঝুটিগুলো কিন্তু একেবারে খাড়া, ছড়ানো ঝুটি না। যাই হোক, খুবই চমৎকার। এই যে দেখেন পায়ের ফেদারগুলো মনে হচ্ছে এগুলো আপনার পোর্টারের মতো, এত বিশাল সাইজের ফেদার মাশাল্লাহ। আর গোলাপি ঠোঁটের কবুতর কিন্তু যেটা পশ্চিম পাশে আছে, সামনে পেছনে ওইটা হচ্ছে আপনার নর কবুতর, সামনেরটা এটা মাদি কবুতর, ডান পাশেরটা। ভাইয়া এইগুলা কি ডিম বাচ্চা করানো?
দুটাই ডিম বাচ্চা করা, এই নিয়ে কোনো সন্দেহ নাই।
হুম হুম
জোড়াটা একটু ছোটা ছিল, হ্যাঁ, এটাও আপনাদেরকে একসাথে রাখতে হবে আর কি।
জি জি,
নর্মালি কনফার্ম আছে, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা ওকে আছে। আর প্রাইসটাও খুব কম, মাত্র মাদ্রাজিগুলো আকাশি কালার মাদ্রাজিগুলো মাত্র এই জোড়াটা পঁয়ত্রিশশো টাকা, পাঁচশো টাকা, অসম্ভব রেট।
তিন হাজার পাঁচশো টাকা
এই এই রেটে আসলে এই মাদ্রাজিগুলা কেউ বিক্রি করে কিনা তা আমি জানি না, বা কেউ দিতে পারবে কিনা সেটাও আমার বোধগম্য নয়। তো যাই হোক, আপনারা যদি আপনাদের যাদের পছন্দ হয়েছে এই মাদ্রাজিগুলো আকাশি কালারগুলো খুঁজতেছেন তারা চাইলে এই প্যাটি নিতে পারেন। একদম হান্ড্রেড পার্সেন্ট মাদ্রাজিগুলা মাত্র পঁয়ত্রিশশো টাকা। আশা করি এই রেট খুবই রিজনেবল প্রাইস আছে। এই রেটে আপনাদের কোনো কনফিউজ বা আপনাদের কোনো অভিযোগ থাকার কথা না। তো যারা মাদ্রাজি প্রেমিক তাদের উদ্দেশ্যে বলবো প্রিয় দর্শক, আর যারা মাদ্রাজি প্রেমিক তাদের উদ্দেশ্যে আবার বলতেছি, আপনারা চাইলে এই পেয়ারটি খুব দ্রুত কালেকশন করে নিতে পারেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে ডিম বাচ্চার নিশ্চয়তা অবশ্যই ইনশাল্লাহ দেবো। যদি ডিম বাচ্চা সেক্ষেত্রে না করে আমার কোনো পেয়ার ইতিপূর্বে নিয়েছেন, নিতেছেন বা নিবেন, যদি কোনো পেয়ার যদি ডিম বাচ্চা না করে বা সমস্যা, ইনশাল্লাহ সেটা আমি পরিবর্তন করে দেবো।
এক্সচেঞ্জ করে দিবেন, এই তো?
Right right,
আচ্ছা ঠিক আছে, তো এই জোড়াটা আপনারা নিতে পারেন, কোনো ভয়ের কিছু নাই। ভাই কিন্তু অলরেডি আপনাদেরকে ক্লিয়ার করছে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো পেয়ার। আর যদি ফিউচারে আপনার ডিম বাচ্চা না করে সেক্ষেত্রে কিন্তু ভাইয়া অবশ্যই এক্সচেঞ্জ করে দিবে। যাই হোক, এটার দাম হচ্ছে একদম তিন হাজার পাঁচশো টাকা। মাশাল্লাহ, এই যে দেখেন আকাশি কালারের ভিতরে এটা দ্বিতীয় পেয়ার মাদ্রাজি গোল্লা কবুতর, এটাও কিন্তু মাশাল্লাহ দেখার মতো, আগেরটার মতোই কিন্তু খুবই সুন্দর কালার কোয়ালিটি কবুতর। এই যে দেখেন, আর এগুলো কিন্তু খুবই ছটফটা কবুতর, দেখেন স্থির হয়ে দাঁড়াচ্ছে না। আর এগুলার মার্কিং দেখেন, দেখার মতো কিন্তু অস্থির লেভেলের এক জোড়া কবুতর। এটা কি ডিম বাচ্চা করানো?
হুম, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এটাও কিন্তু মাশাল্লাহ ডিম বাচ্চা করানো একটা পেয়ার। যেটা এই যে দৌড় পারতেছে এটাই তো মাদি না?
এটাই মাদি। হ্যাঁ,
এইটাই মাদি। আর ওই যে পেছনে যেটা দাঁড়ায় আছে ওটা কিন্তু নর কবুতর। দুইটা কিন্তু একদম সেম কালার কোয়ালিটি মাশাল্লাহ, কোনো উনিশ বিশ নাই দেখার মতো। পায়ের ফেদাগুলো কিন্তু অনেক বড় আছে। এই জোড়াটা ভাই কেমন প্রাইস থাকবে?
এই জোড়াটা পড়বে চার হাজার পাঁচশো টাকা।
এইটা চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
ওকে ঠিক আছে, আগেরটা ছিল তিন হাজার পাঁচশো তাই না?
হ্যাঁ হ্যাঁ
ওকে ঠিক আছে, আগের ওইটা ছিল তিন হাজার পাঁচশো, এইটাও আপনারা নিতে পারেন। এইটা মাশাল্লাহ দেখার মতো কিন্তু। এটার দাম থাকবে চার হাজার পাঁচশো টাকা। মাশাল্লাহ আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে একেবারে টকটকে অরেঞ্জ কালারের ভিতরে অরেঞ্জ চিলা কবুতর, একেবারে শর্ট ঠোঁটের কবুতর আর মোটা ঠোঁট মাশাল্লাহ দেখার মতো একটা পেয়ার। আর হাইটও কিন্তু অনেক ভালো কবুতরগুলো। এই যে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ রানিং। সামনের এটা হচ্ছে মাদি তাই না?
হুম
সামনেরটা মাদি, এই যে পেছনেরটা হচ্ছে আপনার নট কবুতর। এটা কি বাচ্চা করছে, ডিম বাচ্চা?
হ্যাঁ, ডিম বাচ্চা করবে।
ওকে, এটা কিন্তু ডিম বাচ্চা করা একটা পেয়ার মাশাল্লাহ, মাস্টার পেয়ার বলতে পারেন। এই জোড়াটা ভাই কেমন প্রাইস থাকবে?
এটা একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা না? মাশাল্লাহ কবুতরের কালার কোয়ালিটি দেখেন। হ্যাঁ, যদি ভালো লাগে যার যারা চিলা খুঁজতেছেন তারা কিন্তু এই পেয়ারটা অবশ্যই সংগ্রহ করে নেবেন। এটা দামাদামি করা যাবে না, একদম পড়বে দু হাজার টাকা। মাশাল্লাহ দেখেন টকটকে কিন্তু লাল, একেবারে দেখার মতো বিগ সাইজের এক জোড়া কবুতর। এটা হচ্ছে আপনার ময়না জাক কবুতর, যেমন কোয়ালিটি তেমন কিন্তু সাইজ কবুতরের, আর খুবই অ্যাক্টিভ ফ্রেশ। এই যে দেখেন চোখের গিয়ারগুলো দেখেন মাশাল্লাহ দেখার মতো কিন্তু দুইটা কিন্তু টকটকে লাল গিয়ারের কবুতর। এটা কয়টা পট্টি আছে ভাই? তিনটা?
তিন পট্টি। হ্যাঁ
তিন পট্টির কবুতর কিন্তু মাশাল্লাহ দাঁড়াইছে। এই যে দেখেন একদম মনে হচ্ছে যে পাকিস্তানি হাই ফ্ল্যাট টেডি কবুতরের মতো। যাই হোক একদম ফুল ফ্রেশ কবুতর, ইনশাল্লাহ আপনারা এটা সংগ্রহ করতে পারেন ভাইয়ের এখান থেকে। ডিম বাচ্চা কি করানো এটা?
ইনশাআল্লাহ
ইনশাল্লাহ এটা ডিম বাচ্চা করানো। দেখেন চোখের গিয়ারগুলো দেখেন মাশাল্লাহ দেখার মতো। জোড়াটা কত রাখবেন?
একদম পঁয়ত্রিশশো।
একদম তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
ওকে ঠিক আছে, যাদের ময়না জাক কবুতর পছন্দ তারা কিন্তু এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। আর এখন কিন্তু ময়না জাক কবুতরগুলো পাওয়াই যায় না বললেই চলে। যাই হোক এই জোড়াটা ডিম বাচ্চা করানো একটা পেয়ার, যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। একদম পড়বে তিন হাজার পাঁচশো টাকা। মাশাল্লাহ আরেকটা পেয়ার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার রাজগোল্লা কবুতর, দেশি কবুতর, পায়ের ফেদার আছে, বিগ সাইজের একটা পেয়ার মাশাল্লাহ। অনেকে হয়তো মাদ্রাজি গোল্লা মনে করতে পারেন, এটা কিন্তু অরিজিনালি দেশি কবুতর। দেশি কবুতর না এটা?
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট বেশি।
হান্ড্রেড পার্সেন্ট দেশি কবুতর মাশাল্লাহ। দুইটা কালার কোয়ালিটি দেখেন মাশাল্লাহ, পায়ের ফেদারগুলো কিন্তু দেখার মতো, মার্কিংও কিন্তু অসাধারণ। আপনার বাম পাশে যেটা আছে এটা কিন্তু আপনার মাদি তাই না?
হুম,
ডানেরটা কিন্তু নর কবুতর। এটা ডিম বাচ্চা করছে?
এ নিয়ে কোনো সন্দেহ নাই।
ওকে ঠিক আছে, এটার প্রাইস কেমন থাকবে তাহলে?
এটা মাত্র দুই হাজার।
এটা দুই হাজার টাকা না?
হ্যাঁ হ্যাঁ
ওকে ঠিক আছে মাশাল্লাহ। দেখেন আপনার রাজগোল্লা কবুতর টকটকে লাল, মার্কিংও কিন্তু অসাধারণ। আর এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন একেবারে রিজনেবল প্রাইসে, দাম পড়বে বেশি না, দুই হাজার টাকা অনলি।
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গোপালগঞ্জের বড় পায়রা। নামের সাথে কিন্তু বডি ফিটনেসে কিন্তু অনেক মিল আছে। এটা আপনার লাহোরি কবুতরের থেকে কিন্তু অনেক বড় কবুতর। কালার দেখেন, মার্কিং দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে মাদি কবুতর, আর এই যে এটা কিন্তু আপনার নর কবুতর, খুবই অ্যাক্টিভ মাশাআল্লাহ। দুইটার মার্কিংয়ে কিন্তু একদম সেম আছে। ঠোঁটগুলো কিন্তু এই যে দেখেন গোলাপি ঠোঁটের, আর পায়ের ফেদার কাটা আছে না ভাই?
হালকা কাটা আছে, হালকা,
হালকা কাটা আছে পায়ের ফেদার। রানিং কবুতর তাই না?
একদম ফুল রানিং।
ফুল রানিং কবুতর। আচ্ছা ঠিক আছে, এই জোড়াটা কেমন প্রাইস থাকবে ভাই?
এটা একদম ছয় হাজার, একদম ছয় হাজার।
একদম ছয় হাজার। ওকে ঠিক আছে, এই জোড়াটা ভালো লাগলে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। খুবই সুন্দর মার্কিং সম্পন্ন এক জোড়া কবুতর, দামাদামি কিন্তু করা যাবে না, একদম পড়বে ছয় হাজার টাকা। মাশাআল্লাহ, এটা হচ্ছে আরেকটা বড় পায়রার পেয়ার। আগেরটা দেখছিলেন যেটা, ওইটা ছিল রেড কালার, এটা কিন্তু ব্ল্যাক কালার ভিতরে মাশাআল্লাহ। খুবই হেলদি কবুতর, দুইটা কবুতরই কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, দুইটা সাইজও কিন্তু একেবারে সেম আছে। আর মার্কিংটা দেখেন, এই যে দেখেন বুকের নিচ দিয়ে কিন্তু একেবারে হোয়াইট, খুবই সুন্দর মার্কিং সম্পন্ন এক জোড়া কবুতর মাশাআল্লাহ। এটাও কিন্তু অনেক বড়, পায়ের ফেদারগুলো দেখেন, ঠোঁটগুলো দেখেন, একেবারে পারফেক্ট একটা পেয়ার। দুইটাই কিন্তু একেবারে গোলাপি ঠোঁটের কবুতর। এই যে দেখেন, এইটা নর না ভাই?
হ্যাঁ, এটা নাও,
এইটা নর, আর এই যে এটা কিন্তু আপনার মাদি কবুতর। এগুলো কি ডিম বাচ্চা করানো?
হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো একটি পেয়ার মাশাআল্লাহ। এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারেন। আর বড় পায়রাগুলো কিন্তু সাইজ কিন্তু মাশাআল্লাহ, এই যে যেগুলাই আছে সবগুলাই কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। লাহোরের থেকেও কিন্তু অনেক বড় কবুতর এগুলো। যাই হোক, এই জোড়াটা ভাই কেমন প্রাইস থাকবে?
এটা রাখা যাবে একদম পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা না?
হ্যাঁ।
ওকে ঠিক আছে, যেটা রেট ছিল সেটা ছিল একদম ছয় হাজার টাকা। তো এই পেয়ারটা আপনারা নিতে পারেন, এটা কিন্তু পাঁচশো টাকা কম আছে। কালার অনুযায়ী কিন্তু কবুতরের দাম হয়, কালার কোয়ালিটি। যাই হোক, এই জোড়াটাও অবশ্যই ভালো একটা পেয়ার, শুধু এটা কালো এই জন্য কিন্তু এটা পাঁচশো টাকা রেট কম আছে, একদম পড়বে এটা পাঁচ হাজার পাঁচশো টাকা।